উনিশশো সালে বিএনপি যখন ক্ষমতা আসে বিএনপির আসন সংখ্যা কম ছিল ক্ষমতা আসার জন্য যে আসন পেয়েছিল ইসলামের সাহায্য নিয়ে তখন সরকার গঠন হয়েছিল তখন তো জামাত ইসলামের গায়ে গন্ধ ছিল না আপনি কথা শুনে নেন কথা শুনে নেন সব উত্তর দিয়ে দেব তখন তো জামাত ইসলামের গায়ে কোনো গন্ধ ছিল না এরশাদ বিরোধী আন্দোলনে তিনটা জোট ছিল একটা ছিল সাত দলীয় ঐক্য জোট প্রথম যখন গঠিত হয় এটা চেয়ারম্যান ছিলাম আমি সাত দলীয় ঐক্য জোটের বিএনপির ছিল চোদ্দ দলীয় ঐক্য জোট জামাত একটা আলাদা জোট এই তিনটা জোটের মধ্যে নিয়মিত মিটিং হতো তিনটা জোটে একসাথে মিলে একসাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি তখন তো জামায়াতের গায়েতে কোনো গন্ধ বাইরেও নেই তারপরে আসেন উনিশশো সালে আওয়ামী লীগ এবং জামাত মিলে এরশাদের সময় নির্বাচন অংশগ্রহণ করে তারা সংসদে গিয়েছিল তখনও জামাতের গায়ে গন্ধ ছিল না একানব্বই সালে বিএনপি যখন সরকার গঠন করলো তারা তখন পাক পবিত্র হয়ে গেল ছিয়ানব্বই সালে জামাত এবং আওয়ামী লীগ মিলে বিএনপির বিরুদ্ধে সংগ্রাম করলো অন্তর্বর্তীকালীন সরকার করার জন্য বা থেকে সরকার করার জন্য তখন তো ওদের গায়ে থেকে একদম খাস সুগন্ধি ছিল। তখন তো কোনো অসুবিধা ছিল না এখন আসেন দুই এক সালে এই যে রিদুয়ান আহমদ চলে গেল রিদুয়ান সাথে তো নিজামি সাহেব মন্ত্রী ছিল মোজায়েদ সাহেব মন্ত্রী ছিল তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নাই আঠারো বছর এক নাগারে বিএনপির সাথে তারা কাজ করেছে আঠারো সালে জামাতে দানের শীষ নিয়ে নির্বাচন করেছে তাহলে আওয়ামী তাদের সাথে কাজ করেছে বিএনপিও কাজ করেছে তখন যদি তাদের সুগন্ধি থাকে আজকে দুর্গন্ধ